এই যে পানার উপরে আছে, বিছুন ধান ফেলাবো ওই তাতেই।
কোন জায়গায়? হ্যাঁ, তারপর তারপর কি করলেন?
তারপরে ওই যে বিছুন টিছুন পারবো তো, পরে দেখি এটা খৈনি খাবার উঠলে, খৈনি খেয়ে আর কি, খৈনি খাবার যায় পরে খৈনি টনি খাইলাম, পরে ফির আবার জলত নামবো। জলত নামি যায় দেখি ওই বোমটার উপরে পানা আসলো, এই পানার সাথে পিছলি পড়লাম একবারে কাদো কাদো পড়ার পরে ফির বিএসএফ নিয়ে যা দিলাম। কয়ে এটা কি রে কোনো লোয়া, তারপরে বিএসএফ নিয়ে যা বাড়ি, না নিয়ে যা। পরে ফির একটা ধুনু, হ্যাঁ ওই ধোয়ার পরে তারপরে দেখি একটা পাকিস্তান লেখা আছে, পাকিস্তান লেখা আছে।
আরে কি ব্যাপার,
তারপরে সাহেব নিয়ে যা আবার দিলাম, দাদা দেখো তো লেখা আছে ফি। ও তাহলে তো ফি মাথা পরে ফি 3টা সাহেব আছে, পরে ফি খাল ঘুরিয়ে ফি এখানে ছোঁয়া হলো।
কখন দেখতে পেলেন?
এইটা 8টার সময় পেয়েছি, সকাল 8টা কালকে।
সকাল 8টায় গতকাল। কি নাম এই জায়গাটার নাম কি?
ঝিগড়ি।
বিএসএফ এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল, সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে, এবং আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, যে যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।